ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া।
রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, রস্য দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘন মেঘ বলে রে দিন বড় বিশ্রী, বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, ডাক পারে ও ও ভাত আনো বড় বউ। আলো হয় গেল ভয়, চারিদিক ঝিকিমিক, দিঘি জল ঝলমল, যত কাক দেয় ডাক, বায়ু বয়ে বনময় বাঁশ গাছ করে নাচ। ঝাউ ডাল দেয় তাল বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পারে জাম মধুরায় খেয়া বায়। জয়লাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর, পাতুপাল আনি চাল, দীননাথ রাঁধে ভাত, গুরুদাস করে চাষ। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিখের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড়ে কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কল কল কোলাহল ওঠে, দুই কূলে গ্রামগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়া মন্দির খানা গঞ্জের বাই। জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর। আর আছে এক তারা বক্ষেতে ধরে, গুন গুন গান গায়ে গুঞ্জন স্বরে। গঞ্জের জমিদার সঞ্জয় সেন, দুমুঠো অন্ন তারে দুই বেলা দেন।
সাতকড়ি ভঞ্জের মস্ত দালান, কুঞ্জ সেখানে করে প্রত্যুষে গান। হরি হরি রব ওঠে অঙ্গন মাঝে, ঝনঝনি ঝনঝনি খঞ্জনি বাজে। ভঞ্জের পিসিতাই সন্তোষ পান, কুঞ্জকে করেছেন কম্বল দান। চিড়ে মুড়কিতে তার ভরি দেন ঠালি, পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি। আশ্বিনে হাট বসে ভারী ধুম করে, মহাজনী নৌকোয় ঘাটে যায় ভরে। হাঁকাহাঁকি ঠেলা ঠেলি মহাশোর গোল, পশ্চিমী মাল্লারা বাজায় মাদল। বোঝা নিয়ে মন্থরে চলে গরু গাড়ি, চাকাগুলো ক্রন্দন করে ডাক ছাড়ি। কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠের গান আগমনী। সেই গান মিলে যায় দূর হতে দূরে, শরতের আকাশেতে সোনার দূরে, শরতের আকাশেতে সোনার দূরে, শরতের আকাশেতে সোনার দূরে।